বন্ধুরা এই দেখো, একটু আগে কুচে মাছ পেয়েছিলাম তিনটে, সেই কুচে মাছের আজকে কাঁচা রেঁধে দেখাবো সেদ্ধ করে। এই দেখো কী কী লাগবে মশলা, জিরে, পেঁয়াজ, লঙ্কা। এই যে সেই কুচে মাছগুলো, এই দেখো এইগুলো আজকে রেঁধে দেখাবো। এইখানে তেল গরম হচ্ছে, এই যে এখন এই প্রথম আলু দিতে হবে। বন্ধুরা কুচে মাছ হচ্ছে বিশাল শক্তিশালী মাছ বন্ধুরা, খেলে একদম শক্তি হয়ে যায়।
বাজাও এদিকে আয় মশলা।
এই দেখো বন্ধুরা, মাছগুলোকে ভালো করে একটা গামলায় নিয়ে নিলাম। এই যে মাছে এখন লবণ দিতে হবে হালকা করে, একটু হলুদ। এই যে বন্ধুরা, যেই পেস্টটি দেখানো হয়েছিল সেটা তৈরি করা হয়েছে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে এই দিয়ে পেস্ট করা। এই যে এখন সর্ষের তেল দেওয়া হবে। বন্ধুরা এই কাঁচা মাছের ঝোল বন্ধুরা বিশাল টেস্টি বন্ধুরা। আর কুচে মাছ তো, কুচে মাছ সেই স্বাদ বন্ধুরা। আমাদের এই নদীর কুচে মাছ আমার চায়না জালে বেঁধেছিল। এই যে এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, রান্না করলে বন্ধুরা দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো এই যে বন্ধুরা, এখানে শুকনো লঙ্কা দেওয়া হয়নি, যার জন্য কালারটা একটু অন্যরকম লাগছে। শুকনো লঙ্কা দিলে বেশি কালারটা বেশি লাল লাল করে, ও ভালো না বন্ধুরা। আলুগুলো ভেজে নেওয়া হয়েছে, এখন পরের পর্ব। এই যে বন্ধুরা তেল তেতে গেছে, এখন একটু তেজপাতা আর একটু হালকা কালো জিরে দিয়ে এখন সম্বরা দেওয়া হবে। এই যে দেখো বন্ধুরা, কালো জিরে দিলে বন্ধুরা স্বাদটা একটু বেশি ভালো হয়। এই যে ম্যারিনেট করে রাখা, 10 মিনিট ম্যারিনেট করে রাখা হয়েছে, এখন এটা দিয়ে নেওয়া হবে। এই যে বন্ধুরা এখন একটু হালকা করে কষিয়ে নেওয়া হবে। এই যে বন্ধুরা, এই দেখো কষানি হয়ে গেছে কষি গেলে, এই যে অনেকটা হয়ে গেছে কষানো। এই যে বন্ধুরা সেই ভেজে রাখা আলু দিয়ে নেওয়া হচ্ছে এখন। আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা এটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে এখন ওই পাশে গরম জল হচ্ছিল, গরম জলটা দিয়ে নেওয়া হবে। এই যে দেখো হালকা একটু গরম জল দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, আর একটু জাল দিলেই তৈরি আমাদের কাঁচা কুচে মাছ কষানো রেডি। এই যে এখন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। গরম মশলা গোটা ছিল না, এই জন্য গুঁড়ো গরম মশলা দেওয়া হলো। এই ঝোল আরো গাঢ় হয়ে যাবে নামানোর পরে। এই যে বন্ধুরা, এই দেখো কুচে মাছগুলো হালকা হালকা কাঁচা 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 মাছটা বিশাল স্বাদ বন্ধুরা এই মাছের।